আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দা, নিজের হাতে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজেরে নিজে শেষ করো না। গুনাহ মানুষকে শেষ করে দেয়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত পাপ গুনাহ মানুষকে জাহান্নামের দিকে টেনে নিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, গুনাহ নগদ মানুষের পাঁচটা ক্ষতি করে। প্রত্যেক গুনাহ দুনিয়াতে তৎক্ষণাৎ পাঁচটা ক্ষতি করে। এক, চেহারা কালো করে। দুই, অন্তর অন্ধকার করে। তিন, শরীরের ক্ষমতা নষ্ট করে। চার, রিজিকের কমিয়ে দেয়। পাঁচ, মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে। তোমরা এখন চলো, আজকে এখন ইনশাআল্লাহ এই মজমায় আমরা যারা আজকে সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আমরা এক পাশে দাঁড়াই। আর আজকে সারাদিনে এক ওয়াক্ত নামাজের পরও নাই, যার কপালে একটা সেজদা নাই, মানুষরূপী হাইওয়ান, মানুষরূপী চতুষ্পদ পশু, তুই এখানে দাঁড়া, একসাথে দুই পাশে দাঁড়াই, চল। হ্যাঁ চল বেটা, প্রমাণ হবে এখন। প্রয়োজনে অত্যাধুনিক মেশিন I না, প্রমাণ কর, দেখ যে চেহারার মধ্যে মায়া, ভদ্রতা, সৌন্দর্য কাকে দেখলে মনে হয়, নিরপেক্ষ কাউকে নিয়ে আসো, চলো দেখবা পৃথিবীর যেই কোনো বিবেকবান, আদনা বিবেক আছে যার, সে বেনামাজি, সেজদাবিহীন ওই নাফরমানের চেহারার দিকে তাকাইলেই বলবে, এটারে দেখলেই মনে হয় অসভ্য, এটারে দেখলেই মনে হয় বেয়াদব, এটারে দেখলেই মনে হয় অকৃতজ্ঞ। বেনামাজি বেয়াদব, বেনামাজি অসভ্য, বেনামাজি অসভ্য, বেনামাজি গাদ্দার, বেনামাজি অহংকারী। আর এই পৃথিবীতে আব্বা অকৃতজ্ঞ ব্যক্তিকে মানুষ বেয়াদবি বলে। তুমি জিগাও, আমি যদি ওনারে বলি, বেটা আজকে দুই বছর বেটা সুখে দুঃখে তোর পাশে আমি ছিলাম, দুই বছরে যখনই দেখা হয়েছে তোকে বেটা হাদিয়া দিছি, খাওয়াইছি, খোঁজখবর রাখছি, আগলাইয়া রাখছি, আজ দুই বছর পরে তুই বেটা আমারে চেনস না, এতটুকু কৃতজ্ঞতা তোর মধ্যে নাই, তুই মানুষের বাচ্চা। মানুষ এরম বলবে না? কথা বলে না কেন? বলে না, এরম বলবে কিনা কাউকে? তো আল্লাহ যদি বলে, বান্দা আমি চব্বিশ ঘন্টা এই গোটা আসমান ও জমিন, চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি নিঃশ্বাস হার্টবিট, তোমার হাত পাও চোখ নাক কান, এই কোটি নিয়ামত দিয়ে চব্বিশ ঘন্টা আমি আল্লাহ তোমাকে দিয়ে রাখছি, এই এত কিছুর কৃতজ্ঞতা হিসাবে একটা সেজদা দিলা না, তুই মানুষের বাচ্চা।
বল বেটা, একটা নাফরমান বল বেটা, বেনামাজি, নাহলে আমি দাঁড় করাই দেই। ছি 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 বেটা, মানুষের ঘরে, মুসলমান মা বাবার ঘরে এত বড় নিকৃষ্ট বেয়াদব কেমনে হইলি বেটা? রক্তে তোর মায়ের রক্ত নাই? তোর রক্তে তোর বাপের রক্ত নাই? বলো মিয়া বেনামাজি, তুমি তো তোমার বাপকে অপমান করলা, মাকে অপমান করলা, আল্লাহকে অপমান করলা, আমার নবীর তেইশ বছরের মেহনতকে অপমান করলা। না না, কাউরে নিয়ে ভাইবেন না, বাইরের কাউরে নিয়ে ভাবার দরকার নেই। আরে ভাই, আমি না বললাম এই পৃথিবী মৃত্যুর দিন পর্যন্ত, ইসরাফিলের ফু পর্যন্ত অনুগত, অবাধ্য, আলতু ফালতু, আবার নেককার, এই নিয়েই পৃথিবী। এটা তো জান্নাত না, কথা বোঝেন না, এটা জান্নাত তো। তাইলে এখানে ভালো মন্দ মিলেই তো পৃথিবী, এটাই তো হবে। কেউ শুনবে, কেউ বান্দরামি করবে, এতে কোনো আফসোসের কিছু নাই আমার। আমি না বললাম, আমি প্রথমেই তো বলছি, আমি একজনের জন্য বললেও কি হয়, নে কি হয়, খালাস, অসুবিধা কি? এই জন্য আমরা প্রত্যেকে হিসাব মিলাই, দুনিয়া মিলাইলে হবে না, আখেরাত মিলাইতে হবে, আখেরাত মিলাইতে হবে। এই দুইটা আয়াতের এবার তর্জমা বলি, তাহলে আমার কথা শেষ। আমি তর্জমাটা বলি। আল্লাহ তাআলা বলতেছেন, যার জীবনটা এই চারটা বিষয় নিয়ে, চারটা কথা বলছে প্রথম আয়াতে। আল্লাহ তাআলা বলছে, যেই ব্যক্তির জীবন এই চারটি বিষয় নিয়ে চলে, পার করে যে তার জীবনটা, আল্লাহ তাআলা বলেন তার ঠিকানা তার সারা জীবনের অর্জনের বিনিময়ে শুধুই জাহান্নাম। এই চারটা জিনিস যার জীবনে। এক, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, আল্লাহ তাআলা বলেন জীবন চলার পথে যার আচরণ দ্বারা, চলাফেরার দ্বারা বোঝা যায় যে সে মূলত আল্লাহর সাক্ষাৎ জান্নাত চায় না, চায় না, যার আচরণ দ্বারা বোঝা যায়। আপনি বলেন না আপনি মুসলমান, তাহলে আপনি যদি জান্নাতি চান তো আপনি সুদ খান কেন? আপনি যদি জান্নাতি চান তো আপনি বিড়ি সিগারেট খান কেন? আপনি যদি জান্নাতি চান নাটক সিনেমা নর্তকীর ছবি দেখেন কেন? আপনি যদি জান্নাতি চান তাইলে বোন আপনি বেপর্দা হবেন কেন? আপনি মা বেপর্দা হচ্ছেন কেন? তাহলে বোঝা গেল আপনার আচরণ তো প্রমাণ করে না যে আপনি জান্নাত চান।
আরবিতে বলে তারজুন নাজাতা ওয়ালাম তাসলুক মাসলাকাহা আমা তাদরি ইন্নাস সাফিনাতা লা তাজরি ইউবসাহা। আরবিতে বলে, হে মানুষ, তুমি মুখে বলতেছো তুমি নাজাত চাও, অথচ নাজাতের যেই পথ সে পথে তো তুমি চলছো না। তুমি কি জানো না শুকনায় নৌকা চলে না? তাহলে তুমি যদি বলো আমি জান্নাত চাই, আল্লাহকে পেতে চাই, তা তাইলে তোমার আচরণ তো এটা প্রমাণ করে না, আচরণ তো এটা প্রমাণ করে না। কোরআনুল কারীমের মধ্যে আছে, নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর পরেও ওনার ছেলেকে এটা বলছিলেন। শেষ সাড়ে নয়শো বছর পরে উনি এটা বলছিলেন যে বাবা, আর কোনোদিন আমি এই পৃথিবীতে মানুষকে ডাকবো না, এই আমার শেষ আহ্বান। সাড়ে নয়শো বছর বাবা আমি মানুষকে আল্লাহর পথে ডেকেছি, আজ তুফান শুরু হয়ে গেছে, আমার নৌকা ছেড়ে যাবে, আমার আল্লাহর হুকুমে আমার বাপ ইয়া বুনাইয়ার কাম্মানা ওয়ালা তাকুম আল কাফিরিন। এ ছিল এক বাবার শেষ কথা। তিনি বলছেন, সন্তান, এই শেষবারের মতো কেনান তোকে বলছি আব্বা, ইমানদারের সঙ্গী হও, কাফের বেঈমান পাপী মুশরিক নাফরমান তাদের সঙ্গী হইও না। এই জন্য আমি যুবক তোমাদেরকে বলি, দোস্ত, ইমানদারের সঙ্গী হও, মসজিদওয়ালাদের সঙ্গী হও, নামাজি বান্দাদের পিছু ধরো। তোমার গ্রাম তোমার মহল্লায় যে আল্লাহ চিনে, আখিরাত চিনে, যে মালিক চিনে, যে মসজিদ চিনে, তার সঙ্গী হও। ওয়ালা তাকুম মাআল কাফিরিন, ফাসেক ফুজ্জার পাপী নাফরমান আল্লাহর অবাধ্য দুশ্মনের সঙ্গী হইও না, ও তোমারে জাহান্নামে পৌঁছাই দেবে। মদে আসক্ত, জুয়ায় আসক্ত, নারীতে আসক্ত, চুল চেহারা লিবাস পোশাক সারাক্ষণ মুশরিক কাফের বেঈমানদের রং ঢং যার চুল চেহারা চলা ফেরায়, তুমি তার সঙ্গী হইও না বাপ, হয় তোমারে জাহান্নামের রাস্তা দেখাই দেবে, জাহান্নামের রাস্তা দেখাই দেবে। কোনো মদ মদখোর এই পৃথিবীতে নাই যে নিজের থেকে শুরু করছে, অসৎ বন্ধু তাকে মাদকাসক্ত বানাইছে। কোনো নারী লোভী চরিত্রহীন এই পৃথিবীতে নাই নিজের থেকে শুরু করছে, কোনো অসৎ বন্ধু তারে নারীর ফান্দে ঢুকাই দিছে, একজনও নাই। আরে মিয়া সব বাদ দেন, যারা বিড়ি খায়, এই বিড়ি খাওয়াই না মানুষের জিজ্ঞাসা করেন, এই পৃথিবীর কোনো বিড়ি খোর জিজ্ঞাসা করেন, দেখবেন উনি কসম দিয়া বলেন শুরু করছেন কেমনে, উনি বলবে এই আমার সমবয়সী কোনো অসৎ বন্ধু ওই আমারে বিড়ি ধরাইছে।
হ্যাঁ, মনোযোগ দাও ভাই। অতএব এটা বুঝতে হবে, ওয়ালা তাকুম মাআল কাফিরিন। আল্লাহ তাআলা বলে, তাহলে যারা তাদের জীবন চলার পথে আখেরাত চায় না, জান্নাত চায় না, আল্লাহর কাছ থেকে সাক্ষাৎ চায় না, সাক্ষাৎ চায় না, ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, প্রতিদিন প্রতিনিয়ত যারা দুনিয়া পেয়ে খুশি হয়ে গেছে, দুনিয়া যেহেতু চলতেছে আর কোনো টেনশন নেই, ছেলে চাকরি করে মেয়ে বিয়ে দিছে, নিজে চাকরি হইছে, বাজার ব্যবসা চাকরি লেনদেন টাকা পয়সা আসতেছে, এই দুনিয়া নিয়ে দুনিয়ার জীবন নিয়ে যে খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলা বলেন এই দ্বিতীয় ব্যক্তি, দ্বিতীয় উদাহরণ যার মধ্যে তিন নাম্বার ওয়াতমাআন্নু বিহা, মৃত্যুর পূর্বে জীবন পার করে মৃত্যুর পূর্ব মুহূর্তে যে দুনিয়া যেটুকু অর্জন করছে এতটুকুর উপরে নিশ্চিন্ত হয়েছে, এতমিনান হইছে, বয়স হইছে চাচার, চাচার নিশ্চিন্ত হইছে যে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, হুজুর দশজনের দোয়ায় আল্লাহর রহমতে তিনটা ছেলে আল্লাহ দিছিল, তিনগারে বিদেশ পাঠাইছি, চারটা মেয়ে, চারটা মেয়েই বিয়ে দিছি। আমার একখান বিল্ডিং করার শখ আছিল, বিল্ডিং করছি, চারটা রুম করছি, বাউন্ডারি ওয়াল করছি, ভিতরে আল্লাহর রহমতে কোনো ফার্নিচার আর বাকি নাই, সব কিনছি, টাইলস লাগাইছি, রাস্তার সাথে কদ্দুর জায়গা কিনছি, ব্যাংকেও কয়টা টাকা জমাইছি, আল্লাহর রহমতে হুজুর আল্লাহর কাছে যা চাইছি আল্লাহ সব দিছে, আপাতত আর কোনো টেনশন নাই। এই যে নিশ্চিন্ত। কিন্তু কি মিলাইয়া নিশ্চিন্ত? দুনিয়া মিলাইয়া। এগুলা কি দুনিয়া না? ওয়াতমাআন্নু বিহা, আল্লাহ তাআলা বলে দুনিয়ার জীবনের উপরে নিশ্চিন্ত হয়েছে। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, আমি আল্লাহর মুলাকাত, আমি আল্লাহর সাক্ষাৎ, আমার দিদার যে চায় না। ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবন পেয়ে যে খুশি হয়ে গেছে। তিন নম্বরে ওয়াতমাআন্নু বিহা, যেটুকু দুনিয়া অর্জন করেছে এতটুকুর উপরে নিশ্চিন্ত, তৃপ্ত। বারো বছর পড়ালেখা করেছি, আল্লাহ একটা চাকরি মিলাইছে, আলহামদুলিল্লাহ। একটা স্বপ্ন ছিল ভালো বিয়ে করব, আল্লাহ একটা ভালো বিয়ে করাইছে। আশা ছিল একটা বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা কাচ্চা আল্লাহ দিছে। হুজুর বড় স্বপ্ন ছিল আজ তিনটা বছর ধরে আল্লাহ যেন প্রমোশনটা দেয়, আল্লাহ প্রমোশন দিছে, বেতনও বাড়ছে, স্কেল বাড়ছে। এ আমার মোবাইলে তো কত মানুষের মেসেজ আসে, দোয়া চায় অনেক। এ এখন একজনের মেসেজ দেখছি, এই বয়ানের ভিতরেও দেখছি আমি, দেখছেন না? একটু দেখলাম যে সারাক্ষণ শুধু দোয়া। কারো লেখে যে আল্লাহ হুজুর রেশনটা যাতে পনেরো তারিখের ভিতরে পাইয়া লাই, খাস দোয়া।
হ্যাঁ, হেতের রেশনের লাইন দোয়া করতাম, ছাদ ডালাই দোয়া, মোটর সাইকেলের দোয়া, তারপরে যে আমরা, এবং কোনো দোয়াই নর্মাল দোয়া না, খাস দোয়া। ওই খুচরা মুচরা দোয়া দিলে হইতো না, এটা একবারে জাঁতা দিয়ে দিতে হইব দোয়া, খাস খাস দোয়া দিতাম। দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া। আহ, জীবন চলার পথে আমাদের কাছে তো দোয়া চাই বেশি, যেহেতু আমরা পথে পথে থাকি, মানুষ দেখা হয় বেশি, কিন্তু দোয়া চাচ্ছেন কিসের? ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। চার নম্বরে আল্লাহ বলেন, আমি আল্লাহর আয়াত, আমার বিধান, আমার হুকুম, আমার দিন, আমার শরীয়ত, আমার কোরআন, আমার বন্ধুর সুন্নাহ, এই সব কিছুর ব্যাপারে একদম গাফেল। দুনিয়া সব বোঝে, ইট, বালু, সিমেন্ট, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, দলিলের সব কিছু বোঝে, বিএসসি, এস আর এস, খতিয়ান সব বোঝে, কিন্তু তাব্বাত ইয়াদা সূরাটা শুদ্ধ কইতারে না, কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা সুন্দর বলতে পারে না, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আজ ষাট বছর নামাজ পড়ে এটুকু তাসবিহ সুন্দর পড়তে পারে না। আহা, আখিরাত জিজ্ঞেস করলে আর কিছুই পারে না। আল্লাহর কোরআন, রবের কালাম, একটা পৃষ্ঠা ষাট বছর আল্লাহ আপনারে চোখ দিছে, জিহ্বা দিছে। হায় মুসলমান, এক পৃষ্ঠা মালিকের কোরআন দেখে দেখেও শুদ্ধ পড়তে পারলেন না, এমন বদনসিব কবরে কেমনে যাইবেন? এমন দুর্ভাগা মুসলমান কেমনে কবরে যাইবা? আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ বলে, বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই? আমি কি জিহ্বাটা দেই নাই? আমি কি দুইটা ঠোঁট দেই নাই? আমার চোখে আমার কালাম কোনোদিন দেখলা না, আমার জিহ্বা দিয়ে আমার নাম কোনোদিন পড়তে পারলা না, কেমনে পার করলা বান্দা? আমার দেওয়া জমিন ও আসমান আমারে বুঝি সেজদা দিতে পারলা না। আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা।
যুবক বন্ধু আমার, কিশোর ভাই আমার, মুসলমানের সন্তান আমার, আল্লাহ জানতে চাচ্ছে, জিজ্ঞেস করছে, বান্দা পায়ের নিচের জমিন আমি কি বিছায় দেই নাই? পাহাড়গুলো আমি কি প্যারেগের মতো স্থাপন করি নাই? আমি কি জোড়ায় জোড়ায় নারী পুরুষ সৃষ্টি করি নাই? দুই চোখের ঘুম আমি আল্লাহ কি দেই নাই? আমি কি রাত্রিটাকে অন্ধকারের চাদর দিয়ে ঢেকে দেই নাই? আমি কি একটা আলোকিত দিন এনে দেই নাই? আমি কি মাথার উপরে সাতটা আসমান বানাই নাই? আমি কি সূর্যটা জ্বালিয়ে দেই নাই? আমি কি আসমান থেকে বৃষ্টি নামাই নাই? আমি কি জমিন থেকে ফসল উৎপন্ন করি নাই? এত কিছুর বিনিময়ে বান্দা আমি মালিক বুঝি একটা সেজদাও পাবো না। হ্যাঁ, আমি তো এমন একটা বন্ধু পাঠাইছিলাম বান্দা, তেইশটা বছর যে বন্ধু চোখের পানি ফেলছে তোদের জন্য, তায়েফের রক্তে পুরাটা দেহ মাখামাখি হয়ে গেছে, পায়ের জুতা পায়ের তালুর সাথে জমাট বাইধা গেছে, পেটের ক্ষুধায় পাথর বেঁধে ক্ষুধার কষ্ট সহ্য করেছে, রাত গভীরে চোখের পানি ফেলতে ফেলতে দাঁড়িয়ে থাকতে থাকতে দুইটা পা মুবারক ফুলায় ফেলছে। উহুদের দান দান শহীদ করা খুন নিয়ে বেহুশ হয়ে উহুদের ময়দানে ঘন্টার পর ঘন্টা পড়েছিল। সেই বন্ধুর একটা সুন্নত বুঝি তোর জীবনে অনুসরণ করলা না? এমন নবীর চুল একবারও রাখলা না কেন? এমন নবীর কথা মনে পড়ল না কেন যুবক? যে বেঈমানের মতো চুল রাখলাম বা বেঈমান তোরে চিনে না, খোদার কসম বেঈমান তোকে চেনে না, কোন কাফের বেঈমান তোকে চেনে না, কোন ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোকে চেনে না রে আব্বা, কোন মুশরিক বেঈমান তোর জন্য এক সেকেন্ড ভাবে না। যিনি ভেবেছেন তিনি মদিনার বন্ধু, আজও ভাবেন তিনি, আজও কাঁদেন তিনি, কেয়ামতের দিনও কাঁদবেন তিনি। হাসরের মাঠে সব যখন বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, এক বন্ধু শুধু বলবে ইয়া রব্বি উম্মতি উম্মতি, মাওলা আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে।
ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। অতএব এই চারটা কথা শেষ। আল্লাহ বলে জান্নাত যে পেতে চায় না, আমি আল্লাহর সাক্ষাৎ চায় না, দুনিয়া নিয়ে যে খুশি হয়ে গেছে, যেটুকু দুনিয়া অর্জন করেছে নিশ্চিন্ত হয়েছে, আমি আল্লাহর প্রতিটা বিধান আমার বন্ধুর সুন্নাত সম্পর্কে গাফেল হয়ে গেছে। আল্লাহ বলেন উলাইকা মাওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলে এই নাফরমানগুলো তাদের সারা জিন্দিগি যা করেছে সব কিছুর বিনিময়ে তাদের ঠিকানা শুধুই জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। চলো ভাই, কথা শেষ। এই গভীর রাতে কারোর যদি দিল লাগে, একজনই হোক অথবা কোনো দিন হবে, আমরা আশায় থাকি, হতাশ হই না কোনোদিন। আলহামদুলিল্লাহ, আমি তো কমপক্ষে হতাশ না। প্রতিদিন আমার মাটি, আমার এই বাংলার জমিনে আলহামদুলিল্লাহ, তোমরা জানো না বাবা, গোটা পৃথিবী খোদার কসম, গোটা পৃথিবী প্রস্তুতি নিচ্ছে, গোটা পৃথিবী প্রস্তুত হচ্ছে, গোটা পৃথিবী দুই ভাগে রেডি হচ্ছে, এক ভাগে কাফেরের বাহিনী, আরেক ভাগে মাহাদির বাহিনী। তোমরা জানো না, প্রতিদিন লক্ষ কোটি ইমানদার যুবক সারা পৃথিবীতে রাত গভীরে সেজদা দিয়ে মালিকরে ডাকতেছে, মালিক মাহাদি আসবে কখন, আরেকবার কালেমার পতাকা উড়াবো কখন? কি ভাবছো শহীদ শরীফ উসমান হাদি রাহমাতুল্লাহ আলাইহি সে মরে গেছে? না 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 না, যে গুলি করেছে, যে গুলির পরিকল্পনা করেছে, যে গুলির দোসর ছিল, যারা ষড়যন্ত্র করেছে, খোদার কসম ওরা মরে গেছে, হাদি মরে নাই।